আক্রমণে গঙ্গারামপুর শালিখা। এবারে কিন্তু সুযোগ ছিল গুলিয়া শেখ প্রাইড ভাটা মাঠ প্রাঙ্গণ, যেটা চোখে নজর। আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ হাসিবুল ইসলাম, প্রধান নির্বাহী রোকেয়া প্রাইভেট হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, এবং প্রধান বক্তা হিসেবে আসন অলঙ্কৃত করবেন অধ্যক্ষ আবু আব্দুল্লাহ এল কাফি, চেয়ারম্যান উপজেলা পরিষদ মোহাম্মদপুর মাগুরা। আমাদের মাঝে উপস্থিত আছেন সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ ওয়ার্ডের সম্মানিত মেম্বার এবং বৃহত্তর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক মন্ডল, কমান্ডার বৃহত্তর ইউনিয়ন। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রাহেলা মুক্তার, সংরক্ষিত সদস্য বৃহত্তর ইউনিয়ন পরিষদ। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আজকের খেলাতে পরিচালনা করেছেন রেফারি রকিবউদ্দিন আকন্দ, এবং কিন্তু রকিবউদ্দিন আকন্দের বাঁশি আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে সেই কাঙ্ক্ষিত খেলা। আপনারা দেখতে পাচ্ছেন খেলোয়াড়দের মধ্যে কুশল বিনিময়। এই আমাদের যে সমস্ত দর্শক এই মুহূর্তে মাঠে প্রবেশ করলেন তাদের জ্ঞাতার্থ জানিয়ে দিতে চাই, মাঠের পশ্চিম প্রান্ত অবস্থান করছে ধোয়াইল মোহাম্মদপুর এবং পূর্ব প্রান্ত অবস্থান করছে গঙ্গারামপুর শালিকা। রেফারি রকিবউদ্দিন আকন্দের বাঁশি, এবং কিন্তু বাঁশি শুরু, খেলা শুরু। দর্শকদের জ্ঞাতার্থ জানিয়ে দিতে চাই, মাঠের পশ্চিম প্রান্ত অবস্থান করছে ধোয়াইল মোহাম্মদপুর এবং পূর্ব প্রান্ত অবস্থান করছে গঙ্গারামপুর শালিকা। আক্রমণে গঙ্গারামপুর শালিকা।
এবং কিছু চেষ্টা ছিল, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ বিফলে রূপ নিল। দর্শকের করতালি, আনন্দ আত্মহারা উদ্বেলিত, আক্রমণে ধোয়াইল মোহাম্মদপুর। আমাদের এই জনপদের এক সময়কার মাঠ কাঁপানো হাডুডু খেলোয়াড়, আমাদের সবার শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রাজ্জাক মন্ডলকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আজকের এই ফাইনাল খেলার ম্যান অফ the match কাকে দেওয়া যায় আপনি খুব সুন্দরভাবে নির্বাচন করবেন এবং আমার রাজ্জাক কাকাকে সহযোগিতা করবেন আরেক শ্রেষ্ঠ খেলোয়াড় আমার শ্রদ্ধেয় বটু ভাই। মাঠের ভিতরে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হইবে, কেউ ঝগড়াঝাটি করার চেষ্টা করবেন না। যাই হোক, আমরা মনে করছিলাম হাডুডু কৌশলের খেলা, কিন্তু খেলোয়াড়দের দেখে মনে হচ্ছে হাডুডু কৌশলের খেলা নেই, হাডুডু হলো তেল মোবিলের খেলা। তেল মোবিলের খেলা, কে কত তেল মোবিল রাখতে পারে।
ভাই এটা তো মাইক্রোফোনের, মাইক্রোফোনের মানে ওইখানে কথা বললে রেকর্ড হবে এই ক্যামেরায়, মানে ওই মাইক না তো মাইক্রোফোনের।
কড়া বাসি একজন খেলোয়াড় কিন্তু তিনি সাইড লাইনে যে বসবেন এবং তাই হলো।
অত্যন্ত দক্ষ একজন রেফারি মাঠ পরিচালকের রকিবউদ্দিন আকন্দ। আমরা দেখতে পাচ্ছি আজকের খেলার যে প্রথম পুরস্কার কিন্তু ইতিমধ্যে আমাদের মাঠে এসে পৌঁছে গেছে। আজকের খেলার প্রথম পুরস্কার ওয়ালটন রেফ্রিজারেটর মাঠের ঠিক পূর্ব প্রান্ত দিয়ে আমাদের ধারাভাষ্য কক্ষের দিকে এগিয়ে আসছে আমাদের আজকের খেলার প্রধান পুরস্কার। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই খেলায় যারা উপস্থিত হয়েছেন যে সমস্ত দর্শক ভাইয়েরা নিজের পকেটের টাকা খরচ করে, তাদেরকে আমরা আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি মা বোনদেরকে যারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে খেলা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি দূরদূরান্ত থেকে আগত দর্শক বৃন্দকে, একই সাথে উভয় দলের সকল সাপোর্টারদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে একজন মানুষ আমার পাশে বসে আছেন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অত্যন্ত ক্রীড়াপ্রেমী একজন মানুষ, যিনি ক্রীড়ার স্বার্থে সবকিছুকে বিসর্জন দিতে জানেন, নিজেকে সবসময় উজাড় করে বিলিয়ে দেন ক্রীড়ার টানে। সাবেক এই ছাত্র নেতা, এই জনপদের সন্তান, বিনোদপুর ইউনিয়ন আওয়ামী লীগের সুযোগ্য যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই, তাকেও আমি আমার ব্যক্তিগতভাবে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা দেখি একটা গান দেখি, একটা সিনেমা দেখি, কিন্তু আমরা দেখি না এই গানের অন্তরালে কার ভূমিকা থাকে বা এই সিনেমার অন্তরালে কার ভূমিকা থাকে। আমরা এই টুর্নামেন্টের অন্তরালে যে সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ, যার অপরাধের অপরসীম ভূমিকা এই টুর্নামেন্ট জুড়ে, ধন্যবাদ দিতে চাই সেই সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দকে। ধন্যবাদ দিতে চাই আজকের এই খেলার সম্মিলিত ব্যবস্থাপনায় যিনি অক্লান্ত পরিশ্রম করছেন বাবলু শেখকে।
মাঝে এসে উপস্থিত হয়েছেন বিনোদপুর ইউনিয়ন আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক, মাগুরা আইনজীবী সমিতির প্রখ্যাত আইনজীবী জনাব অ্যাডভোকেট বিল্লাল হোসেন। আমরা তাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা যারা মঞ্চে দাঁড়িয়ে আছি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখছি, আমরা মঞ্চ থেকে নেমে যাই। আমরা সবাই ভাই, আমরা যারা দাঁড়িয়ে আছি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আমরা মঞ্চ থেকে নেমে যাব। এই খেলা ঘুরলের মানুষের, আমাদের সবার খেলা। এই খেলার আয়োজক আপনি, এই খেলার দর্শকও আপনি, এই খেলার সার্বিক সহযোগিতাও আপনি। অতএব আমার ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যারা দাঁড়িয়ে আছি আমরা আমাদের মাঠের খেলা পরিচালনার জন্য, মাঠের খেলার সুবিধার জন্য আমরা আমাদের স্ব স্ব দায়িত্ব মাঠে যে পালন করব। এই মুহূর্তে যে সমস্ত দর্শক মাঠে এসে উপস্থিত হলেন তাদের কাছে জানিয়ে দিতে জানিয়ে দিচ্ছি, মাঠের পশ্চিম প্রান্তে অবস্থান করছে ধোল মোহাম্মদপুর এবং মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করছে গঙ্গারামপুর শালিকা।
আমি খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করছি ভাই, সত্যি কথা বলে হারিয়ে গেলেও তার একটা গৌরব উজ্জ্বল ইতিহাস থাকে, আর মিথ্যে কথা বলে জিতলেও তার কোনো ইতিহাস নাই।
আজকের এই খেলাটি শুভ উদ্বোধন করেছেন এই জনপদের অত্যন্ত কৌশলী ছিল, সুযোগ সন্ধানী দলের শিকারী বাঘের মতো পেতেছিল এবং চমৎকার একটি খেলা ছিল প্রতিপক্ষের অর্ধে, এবং যেন চিল যেভাবে শিকার করে, শকুন যেভাবে শিকারে ছিঁড়ে মেরে এসে উড়িয়ে নিয়ে যায়, ঠিক যেন তারই প্রতিচ্ছবি এই মুহূর্তে ওই শেখপাড়ায় ভরাট মাঠ প্রাঙ্গণে। যে কথা বলছিলাম, আজকের এই খেলাটি শুভ উদ্বোধন করেছেন এই জনপদের সন্তান, ইউনিয়ন আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি, ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, জননন্দিত জননেতা জনাব শিকদার মিজানুর রহমান সাহেব। কিন্তু একক প্রচেষ্টা ছিল করাবাসী রে ভাই, রকিবউদ্দিন আকন্দের করাবাসী। এই গেল আক্রমণে গঙ্গারামপুর শালিখা ইউনিয়ন। আমরা ধন্যবাদ দিতে চাই প্রেস এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইদেরকে, যারা ক্লান্ত পরিশ্রম করে টুর্নামেন্টটি সবার সামনে তুলে ধরছেন। ধন্যবাদ দিতে চাই প্রশাসনের ভাইদেরকে, যারা সার্বিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। আমরা ধন্যবাদ দিতে চাই সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দকে। আমরা দেখতে পাচ্ছি বিনোদপুর ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি সুলতান হোসেনকে। আক্রমণে ধুয়াইল মোহাম্মদপুর। Yes, what a combination! যেমন ধাক্কা তেমন যেন পিছনে ফিরে আসা।
সুন্দরভাবে গোলকিপার বলটি গৃহবন্দী করে ফেলেছেন তার প্রতিচ্ছবি এই মুহূর্তে। একদম যারা টিম ওয়াইজ খেলা, হাডুডু যে টিম ওয়াইজ খেলা, তার একটি প্রতিচ্ছবি কিন্তু আমরা দেখতে পেলাম এই মুহূর্তে। যেন আক্রমণ যখন আপনাকে কৌশলে ধরতে হবে তখন কিন্তু সমগ্র খেলোয়াড়দেরকে নিয়ে একসাথে ঝাঁপিয়ে পড়া প্রতিপক্ষ খেলোয়াড়ের উপরে। আক্রমণে দোয়াইল, গোলের সন্ধানে গঙ্গারামপুর ইউনিয়ন। দর্শক গোল চায়, এখন পর্যন্ত কিন্তু খেলার ফলাফল এবারে কিন্তু মাঠের বাইরে চলে গেলেন গঙ্গারামপুর ইউনিয়নের একজন খেলোয়াড় মাঠের বাইরে চলে গেলেন এবং পলাশবাড়ি ধোয়ালের একজন খেলোয়াড় মাঠের বাইরে চলে গেলেন। এই মুহূর্তে খেলার ফলাফল ধোয়াইল মোহাম্মদপুর শূন্য, গঙ্গারামপুর শালিকা শূন্য। মঞ্চটা খালি করে দেবেন, সবাইকে আহ্বান জানাচ্ছি মঞ্চটা খালি করে দেবেন। আমাদের মঞ্চটা খালি করে দিতে হবে। আমাদের বাইরের অতিথি বাদে আমাদের গ্রামের সবাইকে আহ্বান করবো, আমরা মঞ্চটা খালি করে দিই।
আমাদের মঞ্চের সিঁড়িতে ওঠার যে রাস্তাটা আপনাদের ক্লিয়ার রাখবেন, আমাদের মঞ্চে ওঠার সিঁড়িটা ক্লিয়ার রাখবেন। আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ আমাদের প্রথম সারিতে বসবে, অত সবাইকে আহ্বান করবো। আমাদের আমরা দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি মোহাম্মদপুর থানা ইনচার্জ বাবু তারকনাথ বিশ্বাস ধীরে ধীরে আমাদের মঞ্চে আসবেন। আমরা তাকে আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। আমরা ধন্যবাদ দিতে আমরা ধন্যবাদ দিচ্ছি আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি জনাব বাবু তারকনাথ বিশ্বাস, অফিসার ইনচার্জ মোহাম্মদপুর থানা, মাগুরা। এই মুহূর্তে যারা মাঠে প্রবেশ করলেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, মাঠের পশ্চিম প্রান্ত অবস্থান করছে ধোয়াইল মোহাম্মদপুর এবং পূর্ব প্রান্ত অবস্থান করছে গঙ্গারামপুর শালিকা। এই মুহূর্তে খেলার ফলাফল ধোয়াইল শূন্য, গঙ্গারামপুর শূন্য। বাজারের আমরা মনে হচ্ছে গোলের তার প্রান্তে দাঁড়িয়ে আছি, যে কোনো মুহূর্তে গোল হলেও হতে পারে, গোল হলে কিন্তু অবাক করার মতো কিছুই থাকবে না।
কোনো দর্শক উত্তেজিত হবেন না। মাঠের ভিতরে আমাদের পরিচালক, আমাদের রেফারি সাহেব আছেন এবং ওনার সহযোগী যারা আছেন, আমাদের রেফারি যে সিদ্ধান্ত দেবেন সেই সিদ্ধান্তই চূড়ান্ত। কোনো খেলোয়াড় উত্তেজিত হবেন না এবং কোনো দর্শক জায়গা থেকে উঠবেন না। সবাইকে সবিনয় অনুরোধ করা যাচ্ছে। সমস্ত দর্শকদেরকে আমরা অনুরোধ করতেছি, আপনারা যার যার স্থানে বসে যান। মাঠের ভিতরে আমাদের রেফারি আছেন, উনি যে সিদ্ধান্ত দেবেন সেই সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। সবাই যার যার জায়গায় বসে যান। যে সমস্ত খেলোয়াড় বাইরে আছেন, যারা মাঠের বাইরে, আপনারাও একটু বসে যান। উভয় দলের যে সমস্ত খেলোয়াড় বাইরে আছেন মাঠের বাইরে, তারা একটু বসে পড়েন। এবং ইতিমধ্যে আজকের খেলার ফলাফল।
এবারে কিন্তু গোল, এক শূন্য গোলে এগিয়ে, এক শূন্য গোলে এগিয়ে গঙ্গারামপুর শালিখা। এই মুহূর্তে খেলার ফলাফল গঙ্গারামপুর এক, ধুয়াইল শূন্য। ইতিমধ্যে আমাদের মাঝে।